নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বিভিন্ন ডিপার্টমেন্টে গ্রুপ বি এবং গ্রুপ সির ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে তোমাদের প্রায় পনেরো হাজার মতো শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানে কিছু বড় পরিবর্তন করা হলো, কিছু পোস্টের ক্লাসিফিকেশন পরিবর্তন করা হয়েছে, একই সঙ্গে শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন করা হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন করার কারণে কিন্তু ফর্ম ফিল আপেও কিছু পরিবর্তন করা হয়েছে। কী কী বলা হচ্ছে অফিসিয়াল নোটিশে সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা মোটে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখে নিও, সমস্ত কিছু বুঝতে পারবে এবং অবশ্যই ভিডিওটি শেয়ার এবং লাইক করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে দেওয়া হয়েছে corrigendum to the notice of combined graduate level examination twenty twenty five. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Personnel Public Grievances and Pensions Department of Personnel and Training Staff Selection Commission, সঙ্গে অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে তোমাদের বলা হচ্ছে combined graduate level examination twenty twenty five corrigendum. তো এসএসসি সিজিএল দু হাজার পঁচিশের সংশোধনী বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের নয় ছয় দু হাজার পঁচিশ তারিখে এসএসসি সিজিএল দু হাজার পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ হয়েছিল। তো সেখানে তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে কিছু ভুল ছিল, সেগুলো তোমাদের এখানে বাঁদিকে প্যারা মেনশন করে করে এখানে তোমাদের দেওয়া আছে কি কি ভুল ছিল এবং তার সংশোধন এখানে ডান দিকে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখো বলা হচ্ছে প্রথমে যেটা বলছে সিরিয়াল নাম্বার, তারপরে প্যারা, তারপরে এখানে যেগুলো ভুল ছিল আর সঠিক যেগুলো তোমাদের করা হয়েছে সেগুলো। তো বলা হচ্ছে সিরিয়াল নাম্বার এইটের প্যারা টু পয়েন্ট ওয়ান, সেখানে বলা হচ্ছিল ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স এই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে কোন ক্যাডারে, C B D T, Central Board of Direct Taxes. এটা গ্রুপ সি পোস্ট বলা হয়েছিল, কিন্তু এটা কিন্তু ভুল, এই তথ্যটা ভুল। তোমাদের এখানে সিবিডিটিতে Central Board of Direct Taxes, সেখানে তোমাদের ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, এটা কিন্তু গ্রুপ বি লেভেলের পোস্ট, ঠিক আছে। নেক্সট তোমাদের বলা হচ্ছে এক্সাম সেন্টার, এখানে অনেকগুলো এক্সাম সেন্টারের কথা মেনশন করা হয়েছিল। সিরিয়াল নাম্বার টুর মধ্যে যেটা বলা হচ্ছে প্যারা টুয়েলভ পয়েন্ট ওয়ান, এখানে পোর্ট ব্লেয়ার এই এক্সাম সেন্টার সহ কিন্তু একাধিক এক্সাম সেন্টারের কথা বলা হয়েছিল, তো এটা কিন্তু ভুল, ঠিক আছে, এটা সঠিক। এখানে তোমাদের মেনশন করা হয়েছে পোর্ট ব্লেয়ারটা কিন্তু এক্সাম সেন্টার থাকছে না, যেগুলো এক্সাম সেন্টার রয়েছে সেগুলো তোমাদের এখানে পরপর দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আসানসোলে রয়েছে এক্সাম সেন্টার, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, ঠিক আছে, সিউড়ি, এইসব জায়গায় তোমাদের কিন্তু এক্সাম সেন্টার থাকছে।
নেক্সট দেখো, তোমাদের শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা এটা ছিল, এটা কিন্তু ভুল। নতুন করে শিক্ষাগত যোগ্যতা এখানে মেনশন করা হয়েছে, যেখানে para eight point two point one সেখানে শিক্ষাগত যোগ্যতা কী হবে বলা হয়েছে bachelor degree in statistics or mathematics or economics or demography or population studies or operation research or information technology or computer science or computer engineering or computer technology or computer application or data science or artificial intelligence from a recognized university or recognized institute. তো এখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের এই সব শাখার মধ্যে যে কোনো শাখায় তোমাদের কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিরিয়াল নাম্বার সিক্সটিনে প্যারা টু পয়েন্ট ওয়ানে মেনশন করা হয়েছিল, যেখানে পোস্টের নাম বলা হয়েছিল সেকশন হেড এবং এটা কোথায় Director General of Foreign Trade, group B লেভেলের পোস্ট বলা হয়েছিল, পে লেভেল সেভেনের পোস্ট। এটা কিন্তু হবে না, ভুল তথ্য। নতুন তথ্য এখানে বলা হয়েছে, সঠিক তথ্য যেটা বলা হয়েছে সেকশন হেড পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ডাইরেক্টর জেনারেল অফ ফরেন ট্রেডে, যেখানে গ্রুপ বি লেভেলের পোস্ট এটা, আর পে লেভেল সিক্স অনুযায়ী কিন্তু এই পোস্টে বেতন দেওয়া হবে, ঠিক আছে? এছাড়া বলা হচ্ছে অফিসিয়াল নোটিশে কিন্তু আর কোনো পরিবর্তন হচ্ছে না, বাকি কিন্তু একই রকম থাকছে। একই সঙ্গে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এই যে পরিবর্তন করা হয়েছে তার জন্য অনলাইন অ্যাপ্লিকেশনের মধ্যে যেখানে বলা হচ্ছে serial number twenty seven point one এবং টোয়েন্টি সেভেন পয়েন্ট টু, এই দুটি পয়েন্টে বলা হচ্ছে ক্যান্ডিডেটটা কিন্তু এখন চেঞ্জ করতে পারবে। কখন চেঞ্জ করতে পারবে? পাঁচই জুলাই দু হাজার পঁচিশ থেকে আটই জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত তারা কিন্তু এই দুটো অপশান চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? একটা সুযোগ দেওয়া হবে, এই দুটি সেকশন কিন্তু চেঞ্জ করা যাবে এবং কারেকশান ফিস ছাড়াই কিন্তু এইগুলো চেঞ্জ করা যাবে, এটা মেনশন করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ Under Secretary Staff Selection Commission headquarter ডেটটা মেনশন করা আছে।